শহর জুড়ে সাধারণ শিক্ষার্থীরা তারা কাজ করতেছে শহর যাতে কোনো অস্থিতিশীল অবস্থায় না যায়।
না, ঠিক আছে। আমি উত্তম কুমার সরকার। যেদিন থেকে ছাত্ররা এই বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিল, আমাদেরও সমর্থন ছিল যে একটা বাংলাদেশে পরিবর্তন আসুক, কোঠা বিরোধী আন্দোলন আমরাও চাচ্ছিলাম। আমাদেরও অনেকেই অনেক শিক্ষিত মানুষ ছিল যাদের মেধা থাকা সত্ত্বেও চাকরি হচ্ছিল না এই কোঠার কারণে। আসলে কোঠাটা অনেক বেশি পরিমাণ হয়ে গেছিল, সেটা আমরাও সমর্থন করছিলাম। তো ওরা নতুন করে স্বাধীনতা এনেছে, দেশের একটা পরিবর্তন করেছে এবং সেই পরিবর্তনের ফলে কিছু সাধ্যা মানে স্বার্থন্বেষী মহল বাংলাদেশের ইয়া মানে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য অনেক পায়তারা করতেছিল। তা তারা দিনরাত পরিশ্রম করছে। যেমন আমি আমার ইউনিয়নে, আমাদের টুপামারি ইউনিয়ন, নীলফামারী সদর টুপামারি ইউনিয়ন, এখানকার যারা ছাত্র সমন্বয়ক তাদের সহযোগিতা দেখে আমি অবাক হয়ে গেছি। আমার বাড়িতে তারা দিন রাত দাঁড়িয়ে থেকে আমাদেরকে প্রোটেক্ট করছে। আমাদের এই প্রতিষ্ঠান আজকে দেখেন, তারা এসে দাঁড়িয়ে সব রকমের সহযোগিতার কথা বলল, আইনি সহযোগিতা, আপনার যে কোনো বিষয়ে যে কোনো সমস্যা হলে তারা সঙ্গে সঙ্গে সেটা সলভ করবে এবং তারা তাদের নাম সবাই নাম্বার দিয়ে গেল এবং সব সময় পাশে থাকার জন্য অনুরোধ করলো। আর একটা তারা বলল যে বর্তমানে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, এই জিনিসটা আসলে কতটুকু সত্য? যদি সত্যই হয়ে থাকে তারা সেখানে দাঁড়াবে এবং প্রোটেক্ট করবে, আর যদি না হয়ে থাকে সেটা যেন মিথ্যা সংবাদ ছড়ানো না হয়। আর তারা সব সময় শুধু আজ নয়, তারা সব সময় পাশে থাকার, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের পাশে থাকার তারা কথা বলল, যেটা আসলেই নতুন বাংলাদেশ গড়ার একটা ডাক।
আজকে এসেছি এখানে প্রকৃতি সমবায় সমিতিতে। ইনি যিনি প্রোপাইটার বা মালিক, তিনি হচ্ছেন
উত্তম কুমার।
উত্তম কুমার রায়। তিনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ। বৈষম্য বিরোধী আন্দোলনের পর বাংলাদেশ সরকারের পরিবর্তনে তারা একটু আতঙ্কিত ছিল, তারা একটু শঙ্কায় ছিল, তাদের স্বাভাবিক কার্যক্রম ওনারা চালাতে একটু শঙ্কাবোধ করতেছিল। এই জন্য টুপামারি ইউনিয়ন বা নীলফামারী সদর আমরা যারা ছিলাম ছাত্র জনতা, তারা ওনার পাশে এসে দাঁড়িয়েছি। ওনাদেরকে এই আশ্বাস দিয়ে গেছি যে ওনারা ওনাদের স্বাভাবিক কার্যক্রম চালাতে পারে এবং সকল ধরনের সহযোগিতার জন্য আমরা সর্বদাই ওনাদের পাশে থাকতে প্রস্তুত।